টুনি ও টোনা ঘুমাচ্ছিল। কিছুক্ষণ পরে টোনা বাথরুমে যায় আর তখনই হঠাৎই টুনির কানে প্রচণ্ড ব্যথা শুরু হয় আর কান্নাকাটি করতে থাকে। এরপর টোনা বাথরুম থেকে ফিরে এসে জানতে পারে টুনির কানে প্রচণ্ড ব্যথা শুরু হয়েছে। তখন সে একটা যন্ত্রের সাহায্যে টুনির কানের ভেতরে ঢুকে আর ঢুকে দেখে রাক্ষসীর দল কানের ভেতরে ড্যান্স করছে, যার কারণে টুনির কানটা ব্যথা করছে। এরপর টোনা তাদেরকে বলে, তোমরা এখান থেকে বেরিয়ে যাও। তখন তারা বলে, আমরা কি এখানে মুখ দেখতে এসেছি? আমরা কানের ভেতর ভালো ভালো খাবার খেতে এসেছি। তবে একটা শর্তে বেরিয়ে যেতে পারি, যদি ভিডিওটি সকলে লাইক করে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে।
পলাশপুর জঙ্গলে টুনি তার দুটি ছোট্ট ছানাকে নিয়ে থাকতো। একদিন মাঝরাতে টুনির একটি ছানা বাইরে থেকে তার মায়ের গলার আওয়াজ শুনতে পায়।
টুনটুন, মা টুনটুন, এসো, বাইরে এসো মা।
টুনটুন তখন তার মায়ের আওয়াজ মনে করে বাইরে যেতে চায়। টুনটুন যখন বাইরে যাওয়ার জন্য দরজার কাছে আসে, তখনই তার মা সামনে গিয়ে দাঁড়ায় আর টুনটুনকে ঘরের ভিতরে ঢুকিয়ে নেয় আর বলে,
টুনটুন, তুই এত রাতে বাইরে যাচ্ছিলিস কেন? মা, তুমি তো আমাকে একটু আগে বাইরে থেকে ডাকলে, তাই তো আমি বাইরে যাচ্ছিলাম। আরে না, ওটা আমি না, ওটা একটা শাকচুন্নি। ওই দেখ, গাছের ডালে বসে আছে। প্রতিদিন মাঝরাতে সবাইকে এরকম করে ডাকে, আর তার ডাক শুনে যারা বাইরে বের হয় তাদেরকে খেয়ে ফেলে।
একদিন মাথা কাটা ভূত ও ভুতুরে টিঙ্কু রাত্রেবেলা জঙ্গলের পথে শিকার খুঁজতে বের হয়। তখনই ওই রাস্তা দিয়ে টুনি বাড়ি ফিরছিল। টুনি ওই ভুতুরে টিঙ্কুকে মনে করে তার টিঙ্কু বাড়িতে থাকায় সে ভূত হয়ে গিয়েছে। তখন টুনি ওই ভুতুরে টিঙ্কুকে বলে, টিঙ্কু রে, তুই ভূত হলি কিভাবে? তুই এখানে কি করছিস মাথা কাটা ভূতের সাথে? তখন টিঙ্কু কিছু না মনে করে টুনিকে গিলে খেয়ে নেয়। এরপর মাথা কাটা ভূত ও ভুতুরে টিঙ্কু ওইখান থেকে চলে যায়। আর এদিকে টিঙ্কু বাড়িতে থাকায় তার মায়ের জন্য অনেক কান্নাকাটি করতে থাকে। তখন টিঙ্কু তার মাকে খুঁজতে খুঁজতে জঙ্গলের পথে চলে আসে। দিয়ে টিঙ্কু দেখতে পায় তার মায়ের লেজ তার সামনে পড়ে রয়েছে। টিঙ্কু মনে করে তার মাকে ভূতেরা গিলে খেয়ে নিয়েছে। এরপর টিঙ্কুর সামনে তার মায়ের আত্মা চলে আসে, দিয়ে বলে, টিঙ্কু রে, আমি তোর কাছে তখনই ফিরবো যখন ভিডিওটিকে সবাই লাইক করবে আর